নমস্কার, রাধে রাধে। মিরাজ ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা এতদিনে সকলেই জেনে গেছেন আমি দীর্ঘ 6 থেকে 7 বছর goa-তে ছিলাম। এই ভিডিও ফুটেজগুলি হলো 2019 সালের। তখন ছুটিতে কয়েকদিনের জন্য বাড়ি আসছিলাম।
কি সুন্দর দৃশ্য দেখুন, ট্রেনে করে আসছিলাম অমরাবতী এক্সপ্রেস। যদিও অনেক দিনের পুরনো ভিডিও, তবুও আমার কাছে গচ্ছিত রাখা ছিল ভিডিওগুলি। ভেবেছিলাম সকলের সাথে শেয়ার করব। তখন যে চ্যানেলটা ছিল সেটা তো বন্ধ হয়ে গিয়েছে, এই কারণে আর শেয়ার করা হয়নি।
আজকে আবার সুযোগ পেলাম, তাই ভিডিওগুলোকে বের করে একটু স্মৃতিচারণা করছিলাম। তারপর ভাবলাম এত সুন্দর দৃশ্য আপনাদের সকলের সাথে শেয়ার করি। যে ট্রেনে আমরা আসছিলাম সেটার নাম হলো অমরাবতী এক্সপ্রেস। ওখানকার স্কুলগুলোতে দীপাবলির দরুন 15 দিন ছুটি দিত। আর আমরা যেদিনকে ট্রেনে উঠেছিলাম সেদিন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছিল। সেখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মনের আনন্দে বাড়ি ফিরছিলাম। এক বছরে এই একটিবারই বাড়ি আসতাম কালী পুজোর সময়, আর বাকি সময়ে কাজের চাপ, স্কুলের ছুটি না থাকার দরুন বাড়ি আসতে পারতাম না। আর যে কটা দিনের জন্য বাড়ি আসতাম, আনন্দ করতে করতে কোথা দিয়ে যে দিনগুলো পার হয়ে যেত নিজেরাই বুঝতে পারতাম না। ফেরার সময় ভীষণ মন খারাপ করতো, কারণ আমার সবচেয়ে বেশি নিজের বাড়িতেই ভালো লাগে। অনেকেই বলতো goa এত সুন্দর জায়গা, তোমার ভালো লাগে না? আমি বলতাম আমার নিজের বাড়ি নিজের মাটিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়। বাইরে ওই কটা দিনের জন্য ঘুরতে যেতেই ভালো লাগে। জানি না সকলে কি বলবেন, কিন্তু আমি আমার মনের কথাটা বললাম। দেখুন, রিজু তখন অনেকটাই ছোট, ট্রেনের মধ্যে মজা করতে করতে আসছিল। goa-তে যারা গেছেন তারা সকলেই জানেন সেখানে দুধসাগর বলে একটি অপরূপ সুন্দর জায়গা আছে। পাহাড় থেকে এত সুন্দরভাবে জলের ধারা নেমে আসে, দূর থেকে দেখলে মনে হয় দুধের গঙ্গা বয়ে যাচ্ছে। কি অপরূপ সুন্দর দৃশ্য, তাই না? জায়গাটি যত সুন্দর ততটাই কিন্তু ভয়ানক। ভীষণ পেছল হয়ে থাকে যখন বৃষ্টি পড়ে। একটু এদিক ওদিক হলেই অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। সকলকে বলছি, কখনো goa বেড়াতে গেলে এই দুধসাগরের মনোরম দৃশ্য অবশ্যই দর্শন করবেন। রিজুকে দেখুন এখানে, ও আর ওর ভাই মিলে খুনসুটি করছে। অনেকটা ছোট ছিল তখন। এই ভিডিওটি 2019-এর ভিডিও, আর এখন হলো 2024 সাল, 5 বছর আগের ভিডিও। রিজুর কাজিন ব্রাদারের নাম হলো অরিজিৎ। ওর বাবা মা ছিল পাশের কামরায়। মাঝে মাঝে ওর জেঠু গিয়ে ওকে নিয়ে আসছিল, আর ও একটু করে এখানে এসে খেলে আবার চলে যাচ্ছিল। বাড়ি আসার কয়দিন পর ছিল রিজুর জন্মদিন। আমাদের সবার আশীর্বাদ করা হয়ে গেছে। রিজুর এক ঠাকমা রিজুকে পায়েস খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে। এইভাবে হাসি খুশি আনন্দের মধ্যে দিয়ে কিভাবে যে দিনগুলো কেটে যেত বুঝতেই পারতাম না। আর তখন যেহেতু কালী পুজো ছিল, এই যে শান্তিপুরের মা কালীর বিসর্জনের দিন তোলা ভিডিও। শান্তিপুরের কালী পুজো হলো মেয়ের বিয়ের মতন।
একদিনেই মিটে যায়, কিন্তু পরের দিন বিসর্জন বা প্রসেশনটা থাকে দেখার মতো। সত্যি কথা বলতে কি, বাঙালিদের মতো 12 মাসে 13 পার্বণ কোথাও কিন্তু পালিত হয় না। goa-তে একবার গণেশ চতুর্থীর সময় একটু আনন্দ হতো, আবার হতো দীপাবলির আগের দিন নরক চতুর্দশীর রাতে। ডিসেম্বর মাসে মেরি ক্রিসমাস, তারপরে ওই নিউ ইয়ারের যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলি হতো। কিন্তু পশ্চিমবঙ্গের মতো এত আড়ম্বরের সহিত উৎসব আর কোথাও হয় না। এটা হলো রিজুর আর একটা ভাই, অর্থাৎ মাসির ছেলে। ও থাকে সেই জলপাইগুড়ি আলিপুরদুয়ার। এই যে ছোট মিমির কোলে উঠে দীপাবলি সেলিব্রেট করছে। আরও অনেক ভিডিও শেয়ার করব, সঙ্গে থাকবেন। রাধে রাধে।